ডিয়ার স্টুডেন্ট, আজকে কথা বলবো আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে। আমাদের টপিকসটা হবে যে স্বাভাবিক অবস্থায় কার্বন ডাই-অক্সাইড গ্যাস কিন্তু সিলিকন ডাই-অক্সাইড কঠিন পদার্থ কেন? তো আসলে আমরা কার্বন ডাই-অক্সাইড গ্যাসের সাথে সিলিকন ডাই-অক্সাইড কেন আমরা বোঝাচ্ছি বা তুলনা করব। এই তুলনা করার মূল কারণটা হচ্ছে আমাদের যে কার্বন এবং সিলিকন এরা কিন্তু একই গ্রুপের মৌল। কার্বন এবং সিলিকন খেয়াল থাকবে, কার্বন এবং সিলিকন এরা কিন্তু একই গ্রুপের মৌল এবং তারা হচ্ছে 14 নাম্বার গ্রুপের মৌল, 14 নাম্বার গ্রুপের মৌল। তার মানে কি, কার্বনের অক্সাইড হলো কার্বন ডাই-অক্সাইড এবং সিলিকনের অক্সাইড হলো সিলিকন ডাই-অক্সাইড। এবার কার্বন ডাই-অক্সাইড স্বাভাবিক অবস্থায় কি অবস্থায় থাকে? গ্যাসীয় অবস্থায় থাকে এবং সিলিকন ডাই-অক্সাইড স্বাভাবিক অবস্থায় কঠিন হিসেবে থাকে। এখন তোমরা এই সিলিকন ডাই-অক্সাইড কিন্তু চেনো, কি বলো তো সবাই? এই সিলিকন ডাই-অক্সাইড কিন্তু বালি, যে বালি আমরা ব্যবহার করে থাকি, ক্লিয়ার? এই বালি তো কঠিন অবস্থায় থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিকতার কারণ কি, এটা আমাদের জানতে হবে। এই জানার জন্য আমরা কিছু ব্যাখ্যা দেব এবং তোমরা সেটা ভালোভাবে উঠিয়ে নাও। যেমন আমরা বলতে পারি কি যে কার্বন ডাইঅক্সাইডের অণুতে একটি কার্বন পরমাণু, অর্থাৎ এটা যদি আমাদের কার্বন ডাইঅক্সাইড হয়, কার্বন ডাইঅক্সাইডের অণুতে একটি কার্বন পরমাণু দুইটি অক্সিজেন পরমাণুর সাথে কিন্তু দুই জোড়া ইলেকট্রন শেয়ার করে দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে, যার ফলে কার্বন ডাইঅক্সাইডের কিন্তু আণবিক গঠনও সরলরৈখিক হয়। যদি আমরা সেটা দেখতে চাই তাহলে আমরা দেখতে পাবো কার্বন পরমাণু দুইটা অক্সিজেনের সাথে কি করবে, দুই জোড়া ইলেকট্রন শেয়ার করতে পারে। যেমন কার্বন দুই পাশে দুইটা অক্সিজেন দিলাম, দিয়ে এই দিকে দুইটা টান দিলাম, এইদিকে দুইটা টান দিলাম। টান দেওয়ার অর্থ হচ্ছে কি বন্ধন। কিন্তু প্রশ্ন হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের এই বন্ধনটা এটা কি অবস্থা হলো? সরল রৈখিক, সরল রৈখিক। কিন্তু এই বন্ধনটা হলো কিভাবে তোমাদের জানতে হবে। যেমন কার্বনের ইলেকট্রন বিন্যাস করলে দেখতে পাচ্ছি 2s2 2 1s2 2s2 2p2। সর্ববহিস্থ শক্তি স্তরে কার্বনের কয়টা? চারটা ইলেকট্রন আছে, তার কারণে কার্বনের যোজনী কত? 4। এই কারণে কিন্তু কার্বনের যোজনী 4 মানে আমরা এইভাবে লিখতে পারি, যেমন কার্বনের যোজনী 4 বলতে আমরা চারটা যোজনীকে আমরা ক্রস দ্বারা বুঝালাম।
এবং প্রতিটা অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করে দেখো তোমরা, 1s2 2s2 2p4, সর্ববহিস্থ শক্তি স্তরে কয়টা? 4 2 6টা, অর্থাৎ দুইটা ইলেকট্রন হলেই তো সে অষ্টক পূর্ণ করতে পারবে। এই কারণে প্রতিটা অক্সিজেনের যোজনী হলো 2। সেক্ষেত্রে যেহেতু দুইটা অক্সিজেন আছে, তাহলে আমরা কি দিব? একটা অক্সিজেন একটা অক্সিজেন, আর প্রতিটা অক্সিজেনের যোজনী কত বললাম? 2, তাহলে 2, এই কার্বন অক্সিজেনের 2। আর আমরা জানি যে কার্বন কি অপধাতু বা অর্ধধাতু এবং অক্সিজেন কি জেনুইন অধাতু। এই জন্য তোমরা জানো যে এখানে একটা সমযোজী বন্ধন হবে। সমযোজী বন্ধনটা কি হয়? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। সেক্ষেত্রে ইলেকট্রন কি করবে? শেয়ার করবে, carbon oxygen carbon oxygen carbon oxygen carbon oxygen. এই কারণে কার্বন ডাই অক্সাইডের গঠনটা মূলত কি হয়? কার্বন, এই হচ্ছে সরলরৈখিক গঠন। ক্লিয়ার? এইভাবেই একটা কার্বনের। আর এই যে এখানে কিন্তু দ্বিবন্ধন দেখতে পাচ্ছ তোমরা, দুইটা দ্বিবন্ধন, এই জন্য বলা হচ্ছে দুই জোড়া ইলেকট্রন শেয়ার করে দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে। এর কারণে এই কার্বন ডাই অক্সাইডের মধ্যে কিন্তু দুর্বল একটা ভ্যান্ডার ওয়ালস বল কাজ করে, দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল, ভ্যান্ডার ওয়ালস বল মনে থাকবে। এই ভ্যান্ডার ওয়ালস বল কাজ করার কারণে সাধারণ তাপমাত্রায় কার্বন ডাই অক্সাইড হলো গ্যাস, এবং এটি একটা একক সমযোজী যৌগ হওয়ায় এর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক কিন্তু অনেক কম। তার মানে কার্বন ডাইঅক্সাইডের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক কিন্তু অনেক কম। আমরা লিখতে পারি গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক অনেক কম। এবং এই শুষ্ক বরফ, যেটাকে আমরা বলতে যাচ্ছি কঠিন কার্বন ডাই-অক্সাইড, কঠিন কার্বন ডাই-অক্সাইড, অথবা আমরা লিখতে পারি ড্রাই আইস, ড্রাই আইস, একই কথা। এটার গলনাঙ্ক কত তোমরা জানো? -56 ডিগ্রি সেলসিয়াস। এটা আমাদের এমসিকিউ কিন্তু আসে, -56 ডিগ্রি সেলসিয়াস। এটা গেল আমাদের কার্বন ডাই অক্সাইডের ব্যাপার। ওকে, এটা হলো কার্বন ডাই-অক্সাইড কেন আমাদের গ্যাস হয় এটা। এবার আমরা ফিরে যাব সিলিকন ডাই-অক্সাইড কেন কঠিন, সেটার কারণ হচ্ছে যে সিলিকন ডাই-অক্সাইড কিন্তু একটা পলিমার যৌগ। আর পলিমার যৌগ কাকে বলে আমরা কিন্তু বিগত লেকচারে বা বিগত ক্লাসে কিন্তু আমরা জানি যে পলিমার যৌগ হলো অসংখ্য অণু। যেহেতু আমরা সিলিকন ডাই-অক্সাইড বলছি পলিমার যৌগ, তার জন্য সিলিকন ডাই-অক্সাইডে কি হবে? সিলিকন ডাই-অক্সাইডের অসংখ্য অণু পরস্পর যুক্ত হয়ে বৃহৎ আকার একটা সুস্থিত গুচ্ছ অণু সৃষ্টি করবে, একটা বৃহৎ অণু সৃষ্টি করবে। ক্লিয়ার? এবং এরকম যখন যৌগ গঠন করবে পলিমার যৌগ, তখন সেটাকে বলা হচ্ছে দৈত্যাকার অণু বা জায়ান্ট মলিকুল। আমরা কি বলতে পারি? দৈত্যাকার অণু বা জায়ান্ট মলিকুল, মনে থাকবে। এই যে পলিমার যৌগ, এরা একটা একটা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অণু একটা বৃহৎ যৌগ গঠন করে, যেটাকে বলতেছি আমরা পলিমার যৌগ বা দৈত্যাকার অণু বা জায়ান্ট মলিকুল। এই সিলিকন ডাইঅক্সাইডের পলিমার গঠনে প্রতিটা সিলিকন পরমাণু কিন্তু চারটা অক্সিজেন পরমাণুর সাথে একটি অক্সিজেন পরমাণু দুটি সিলিকন পরমাণুর সাথে যুক্ত হয়ে চতুস্তলকীয় গঠন সৃষ্টি করে। আমরা এই গঠনটা দেখব কিভাবে, যে আমরা এই গঠনটা যদি দেখতে চাই তাহলে প্রথম কথা কি বলছি, যে সিলিকন ডাই অক্সাইড গঠনে প্রতিটি সিলিকন পরমাণু, অর্থাৎ এই সিলিকন পরমাণু চারটা অক্সিজেন পরমাণুর সাথে, চারটা অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত থাকবে এবং প্রতিটি অক্সিজেন পরমাণু, এই প্রতিটি অক্সিজেন পরমাণু কি করবে, দুটি সিলিকন পরমাণুর সাথে যুক্ত হয়ে একটা চতুস্তলকীয় গঠন সৃষ্টি করবে। এবং প্রতিটি চতুস্তল অক্সিজেন পরমাণু দ্বারা যুক্ত হয়ে পলিমার শিকল গঠন করে। পলিমার শিকল বলতে পলিমার যৌগর পাশে কিন্তু এন দিতে হয়, ছোট হাতের এন, যেখানে এন এর একটা মান থাকে, একটা সংখ্যা থাকে, ঠিক আছে। এবং এই পলিমার গঠনটা কেমন হবে আমরা তা দেখাচ্ছি। কি বলছিলাম, সিলিকন ডাইঅক্সাইডের সংকেত কি, SiO2। তাহলে সিলিকন ডাইঅক্সাইড বলছিলাম কি Si, এখানে কি দেবে একটা অক্সিজেন, এখানে দেবে একটা অক্সিজেন। এই গঠনটা আঁকানোর জন্য তোমরা এর পাশে আর একটা সিলিকন ডাইঅক্সাইডের অণু নাও, এর পাশে আর একটা সিলিকন ডাইঅক্সাইডের অণু নাও, মনে থাকবে। এর পাশে আর একটা সিলিকন ডাইঅক্সাইডের অণু নাও। এবার তোমরা খেয়াল করে দেখো যে এই সিলিকন অক্সাইডের সাথে কি থাকবে, অক্সিজেন থাকবে, এই সিলিকনের সাথে অক্সিজেন, এর সাথে অক্সিজেন, তেমনি ভাবে এইভাবে বাড়তেই থাকবে। তাহলে এখানে আর একটা সিলিকন ডাইঅক্সাইডের অণু নাও, নিলাম, এর সাথে কি হবে, সিলিকনের একটা সংযুক্ত হবে, এখানে তো ও দিতেই হবে। আবার এখানে একটা সিলিকন ডাইঅক্সাইডের অণু নাও, তাহলে কি হবে, এই সিলিকনের সাথে এই অক্সিজেনের বন্ধন, এই সিলিকনের সাথে এই অক্সিজেনের বন্ধন। আর একটা সিলিকন ডাইঅক্সাইডের অণু নাও, সিলিকনের অক্সাইডের অণু নাও, আর একটা সিলিকন ডাইঅক্সাইডের অণু নাও, তাহলে কি হবে, এই যে অক্সিজেনের সাথে সিলিকনের, এই সিলিকনের সাথে অক্সিজেনের, এই অক্সিজেনের সাথে এই সিলিকনের, এই সিলিকনের সাথে অক্সিজেন, তেমনিভাবে আবার একটা সিলিকন ডাইঅক্সাইডের অণু নাও, আবার একটা সিলিকন ডাইঅক্সাইডের সাথে অণু নাও, আবার একটা সিলিকন ডাইঅক্সাইডের সাথে অণু নাও, আবার একটা সিলিকন ডাইঅক্সাইডের অণু নাও। এবার তোমরা দেখতে পাচ্ছ এই অক্সিজেনের সাথে কি হবে, এই সিলিকনের বন্ধন হবে, এই সিলিকনের সাথে এই অক্সিজেনের বন্ধন হবে, এই সিলিকনের সাথে এই অক্সিজেনের বন্ধন হবে, এই সিলিকনের সাথে অক্সিজেনের, এই অক্সিজেনের সাথে এই সিলিকন, এই অক্সিজেনের সাথে এই সিলিকন, এই অক্সিজেনের সাথে এই সিলিকন। আলটিমেটলি এরা কি করবে, এরা কিন্তু একটা বৃহৎ অণু, যেটা সিলিকন ডাইঅক্সাইডের অণু গঠন করলো। তাহলে তোমরা কি দেখতে পেলা যে আমাদের মূলত কিন্তু একটা সিলিকন ডাই অক্সাইডের বিশাল বড় একটা দৈত্যাকার অণু বা পলিমার যৌগ গঠন দেখলাম। এর আণবিক গঠনটা তোমরা কি এখন ক্লিয়ার ভাবে বুঝতে পারছো কিভাবে দিতে হবে? এটা ভয় পাওয়ার কিছু নাই। এটা হলো একটা সিলিকন ডাই অক্সাইডের অণু, এটা একটা সিলিকন ডাই অক্সাইডের অণু, এটা একটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। ওকে, এই যখন একটা একটা করে সিলিকনের সংকেত লিখবা, লেখার পরে অক্সিজেনের সাথে সিলিকন, অক্সিজেনের সাথে সিলিকন অ্যাটাচ করে দেবে, বন্ধন হয়ে যাবে। জন্য এরা কি হয়, এরা একটা বৃহৎ পলিমার যৌগ গঠন করে। এবং এদের পলিমার যৌগর যখন গলনকালে, মানে এদের যখন ভাঙ্গা হয়, তখন কিন্তু এদের সমযোজী বন্ধন ভাঙতে হয়, অনেক অনেকগুলো সমযোজী বন্ধন ভাঙতে হয়, যার ফলে অধিক পরিমাণ তাপ শক্তি শোষিত হয়। সুতরাং সিলিকন ডাইঅক্সাইডের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক অনেক বেশি হয়। যেমন সিলিকন ডাইঅক্সাইডের গলনাঙ্ক তোমরা মুখস্থ রাখবা, গলনাঙ্ক 1610 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এবং সিলিকন ডাইঅক্সাইডের স্ফুটনাঙ্ক কত হবে? সিলিকন ডাইঅক্সাইডের স্ফুটনাঙ্ক হবে 2230। দেখছো কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা? এই কারণে কি হবে, সাধারণ তাপমাত্রায় সিলিকন ডাইঅক্সাইড হলো অনেক একটা কঠিন পদার্থ এবং এটা কেলাসাকার যৌগ বা কেলাসাকার পদার্থ। তাহলে তোমরা বুঝতে পারছো সাধারণ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং সিলিকন ডাইঅক্সাইড কঠিন পদার্থ কেন। ক্লিয়ার? তোমরা যদি তারপরও এটা বুঝতে সমস্যা হয় তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবা, আমি অবশ্যই ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা আগামী পর্বে দেখাবো যে কার্বন টেট্রাক্লোরাইড কেন পানিতে দ্রবীভূত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড পানিতে দ্রবীভূত হয়। তোকে সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবা এবং অবশ্যই ভালো লাগলে কমেন্টস করবে, লাইক দিবা এবং সাবস্ক্রাইব করবে।